আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এটা অগাস্ট মাসের এক তারিখ আছে গত বছরের এই দিনে এই দেশের পরিস্থিতি কি ছিল একবার কল্পনা করুন কি হবে কি হবে না মানুষের মনে উদ্বেগ মানুষের মনে বিক্ষোভ এই সব মিলিয়ে একটা অস্থির সময়ের মধ্যে আমরা ছিলাম যেটাকে বলা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান মানে জুলাই মাস থেকে শুরু করে অগাস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত তারপরে আরও তিন দিন অগাস্টের আট তারিখ পর্যন্ত একটা বিশাল পরিবর্তন এদেশে হয়েছে যা নাকি অনেকে চিন্তারও বাইরে ছিল এবং আমি এখন দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে সক্রিয় আছে তাদের মধ্যে এই জুলাই গণভ্যুত্থানের বার্ষিকী পালনের একটা নানা কথা তারা বলছেন এর মধ্যে আবার জুলাই সনদ জুলাই ঘোষণা সেগুলো নিয়েও একটা আলোচনা হচ্ছে চাপ দেওয়া হচ্ছে সরকারকে এসবে আপনারা জানেন সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো আরও দু একজন হয়তো করবো আমরা আলোচনা কিন্তু এই মুহূর্তে যে বিষয়টা আমি বলতে চাই সেটা হলো আমি যেন একটা কম্পিটিশন দেখছি সবার মধ্যে যে এই জুলাই আন্দোলনের ক্রেডিটটা আসলে কার এই ক্রেডিটটা নিজের কুক্ষিগত করার জন্য সকলের মধ্যে একটা প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি এবং আমার বিবেচনায় এটা একটা অপ্রয়োজনীয় প্রতিযোগিতা কিন্তু আমি কি বিবেচনা করি কী করি না সেটা তো ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হলো ওনারা কী করেন সেটা এবং ওনারা কী করেছেন সেটা নিয়ে আমরা কথা বলতে পারি প্রথমত যে কথাটা বলবো যে আলোচনাটা শুরু হয়েছে কোথায় এনসিপির যিনি আহ্বায়ক মিস্টার নাহিদ ইসলাম তার একটা ফেসবুক পোস্ট নিয়ে আলোচনাটা বেসিক্যালি বিতর্কটা তৈরি হয়েছে উনি বিরোধ লাগিয়ে দিচ্ছেন যেমন উনি মির্জা ফখরুল ইসলাম কয়েকদিন আগে এর আগে দিন কয়েক আগে প্রথম আলোতে একটা ইন্টারভিউ দিয়েছিলেন সেই ইন্টারভিউয়ে মির্জা ফখর কী বলেছিলেন সেটা নিয়ে নাহিদ ইসলাম আপত্তি করেছেন মির্জা ফখরুল ইসলাম বলেছিলেন যে বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের সঙ্গে ওই পাঁচ আগস্টের পর জাস্ট ওই দিনই বা তার পরের দিন আমাদের কোনো দেখাই হয়নি জাতীয় সরকার তৈরি করার প্রস্তাবটা ছাত্রদের কাছ থেকে আসেনি অন্য মহল থেকে আসতে পারে কিন্তু ছাত্রদের কাছ থেকে এই প্রস্তাব আসেনি মানে ওই সময় গত বছরের ওই সময়ে জাতীয় মানে পাঁচ তারিখের পরে শেখ হাসিনা দেশে চলে যাওয়ার পরে একটা জাতীয় সরকার গঠনের প্রস্তাব এসেছিল আলোচনা হয়েছিল এবং ছাত্ররা তারা পরবর্তী সময় যারা নাকি দায়িত্বে ছিলেন এবং যারা সামনে চলে এসেছিলেন তারা বলেছিলেন যে সেটা নাকি বিএনপি গ্রহণ করেনি এই জন্য একটা নাগরিকদের নিয়ে একটা সরকার গঠন করা হয়েছে এই ব্যাপারে মির্জা ফখরুলের এই বক্তব্য যে না ছাত্রদের কাছ থেকে কোনো প্রস্তাব আসেনি এবং তাদের সঙ্গে তাদের দেখাই হয়নি ঠিক এই বিষয়টা নিয়ে একত্রিশ তারিখে দুপুর বারোটা এগারো মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে নাহিদ ইসলাম একটা পোস্ট দেন মানে গতকালকে কথা বলছেন তিনি লিখেছেন যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সম্প্রতি একটা সাক্ষাৎকারে বলেছেন জাতীয় সরকারের কোনো প্রস্তাবনা ছাত্রদের পক্ষ থেকে দেওয়া হয় নাই অন্য কোনো মাধ্যম থেকে এসেছিল তার এই বক্তব্যটি সত্য নয় তবে মির্জা ফখরুল যে কথা বলেছেন সেটাকে অসত্য বলে অভিহিত করছেন নাহিদ ইসলাম এবং নাহিদ ইসলাম নিজের মতো করে ব্যাখ্যা করছেন এবং তিনি কি বলেছেন শুনুন আপরা তিনি বলেছেন পাঁচ আগস্ট রাতের প্রেস এ বলেছিলাম আমরা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার করতে চাই সেই প্রেস বিভাগের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে আমাদের ভার্চুয়াল মিটিং হয় সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জাতীয় সরকার ও নতুন সংবিধানের প্রস্তাব দেওয়া হয়েছিল তারেক রহমান এ প্রস্তাবে সম্মত হননি এবং নাগরিক সমাজের সদস্যদের নিয়ে নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার গঠনের সাজেশন দেন আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসের কথা বলি প্রধান উপদেষ্টা হিসাবে এবং নাহিদ তার প্রশ্নে আরও বলেন সাত আগস্ট ভোরবেলা বিএনপির মহাসচিব মির্জা ফকুলের বাসায় আমরা ওনার সাথে অন্তর্বর্তী সরকার ও উপদেষ্টা পরিষদ নিয়ে আলোচনা করি দেখুন সাত তারিখে মির্জা ফকুলের বাসায় তারা মিটিং করেছেন বলে নাহিদ ইসলাম দাবি করেন আর মির্জা ফখরুল বলতেছেন যে পাঁচ আগস্ট বা জাস্ট ওর পরের দিন ওই দিন বা তার পরের দিন তাদের সাথে তাদের দেখাই হয়নি দুটোই কিন্তু সত্য হতে পারে পারে কি হবে মির্জা ফখরুল বলেছেন পাঁচ আগস্ট এবং তারপরের দিন মানে ছয় আগস্ট মতো দেখা হয়নি কিন্তু সাত আগস্ট দাবি করছেন যে জাহিদ ইসলাম দেখা করেছেন ওনার বাসায় মির্জা ফখরেরই বাসায় তো দুটোই কিন্তু সত্য হতে পারে কিন্তু এটা নিয়ে কিন্তু কোনো আলোচনা নাই আলোচনা যেটা হচ্ছে সেটা হলো যে পরস্পরকে দোষার একটা প্রবণতা আমি দেখতে পাচ্ছি পরস্পরকে অসত্য বলেছেন এরকম মানে মিথ্যা বলেছেন এ ধরনের একটা মানে অভিযোগ করার আমি প্রবণতা দেখতে পাচ্ছি মির্জা ফকল কিন্তু পরবর্তীতে মির্জা ফখরুলকে জিজ্ঞাসা করা হলে নাহিদ ইসলামের এই বক্তব্য জিজ্ঞাসা করা হলে মির্জা ফখরুল কিন্তু সরাসরি প্রথম আগে বলেছেন যে নাহিদ ইসলাম যে দাবি করেছেন সেটা ঠিক নয় বললেই তো হবে না জাতীয় সরকারের ব্যাপারে আমাদের দল থেকে কোনো কথা বলা হয়নি তারেক সাহেবের সাথে তাদের কথা হয়েছে কিনা সেটা আমার জানা নাই তো এই হলো অবস্থা মানে এমন একটা বিষয় নিয়ে তারা বিতর্কে জড়িয়ে পড়েছেন যেটা নিয়ে বিতর্ক করার কোনো প্রয়োজনই নেই মানে ছাত্ররা জাতীয় সরকার করার প্রস্তাব দিয়েছিল বিএনপি সেটা গ্রহণ করেনি তো সমস্যা কি হয়েছে সমস্যাটা কি হয়েছে জাতীয় সরকার হলেই কি সব সমাধান হয়ে যেত বরঞ্চ আমি তো মনে করি এই প্রসঙ্গটা জাতীয় সরকার করা দরকার ছিল কি ছিল না এই প্রসঙ্গটা এখন এসেছে কেন এই প্রসঙ্গটা এখন এসেছে নাগরিকদের সমন্বয়ে ডক্টর ইউনুসের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের ব্যর্থতার কারণে সেই সরকার ভালো কিছু দেখাতে পারছে না সেই সরকার ভালো কিছু করতে পারছে না সেই সরকার একটা শান্তিপূর্ণ নির্বাচনের ডেট পর্যন্ত ঘোষণা করতে পারছে না সেই সরকার সংস্কারের নামে অপ্রয়োজনে সময় ক্ষেপণ করছে এই সমস্ত ঘটনার প্রেক্ষিতে সাধারণ মানুষের মনে একটা যে প্রশ্ন উঠছে যে এইভাবে সরকারটা গঠন না করলেও হতো এই জন্যই কিন্তু এই দায়টা এড়ানোর জন্য ছাত্ররা বলতে চাচ্ছে যে আমরা কি জাতীয় সরকার করতে চেয়েছিলাম জাতীয় সরকার হলে এর চেয়েও খারাপ কিছু হতে পারতো অথবা হতে পারতো না আমি জানি না তারে রহমান সাহেব কী ভেবে বলেছেন এবং তারেক রহমান সাহেব যে কথাটা বলেছেন যে জাতীয় সরকারের দরকার নেই এই বক্তব্যটা যে ভুল তাও তো আমি মনে করি না ঠিকই তো আছে আপনি জাতীয় সরকার করলে তো এটা দীর্ঘমেয়াদী থাকার ব্যাপার হতো এবং আরও হাউ কম রাখতে পারত বরঞ্চ যদি এই সরকারটাই ঠিক সময় নির্বাচন দিয়ে দিত যদি এটা নিয়ে নির্বাচনকে প্রলম্বিত করার কোনো প্রবণতা না দেখাতো সেটাই কি সবচেয়ে ভালো হতো না সেটাই হতো কিন্তু আমার কাছে মনে হয়েছে এই বিতর্কটাই আসলে অপ্রয়োজনীয় আবার এই নাহিদ ইসলাম একই স্টেট আছে কিন্তু